উদয়নগর গ্রামে থাকতো এক বুড়িমা। গ্রামের একপাশে তার বাড়ি ছিল। তার ছেলে বিদেশে পড়াশোনা করে সেখানেই বিয়ে করে থেকে যায়। সে কখনো তার মাকে একবারের জন্য দেখতে আসে না। এই নিয়ে বুড়ির অনেক মন খারাপ। বুড়িমার ছেলে কখনো তার খাওয়ার খরচাও দেয় না। সে ওর কাছ থেকে খাবার চেয়ে দিন কাটিয়ে নেয়।
হ্যাঁ, কি দরকার এরকম ছেলে জন্ম দিয়ে, যে মায়ের শেষ বয়সটুকু না দেখে। মা কি খেলো না খেলো, তার খেয়াল না রাখে। এরকম ছেলে ভগবান যেন কাউকে না দেয়।
মনের দুঃখর কথা বলে সে চলে যায় নদীর ঘাটে জল আনতে। বুড়িমা রোজ সকালবেলায় যায় জল আনতে। রোজকার মতো সেদিন সে জল আনতে যায় এবং দেখে সেখানে কিছু একটা পড়ে আছে। বুড়ি সেখানে দৌড়ে যায় এবং দেখে একটা মোটা হাতি আঘাত লেগে পড়ে আছে।
ওমা, এটা তো একটা হাতি! তুমি এভাবে পড়ে আছো কেন? তোমার আঘাতটা লাগলো কিভাবে? এক শিকারী শিকার করতে এসে আমায় তীর মারে এবং আমি এভাবে আহত হয়ে যাই।
তারপর সে বুড়ি হাতিটাকে বাড়ি নিয়ে যায় এবং আহত জায়গায় মলম লাগিয়ে দেয়। হাতি ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। খাবারের কিছু থাকতো না, তবুও সে এর ওর বাড়ি থেকে খাবার চেয়ে দিত ও কিছু নিজেও খেত। দু একদিন তো কিছু না খেয়েও থেকে যেত।
এভাবে আর কতদিন চলবে? আর কতদিন না খেয়ে না খেয়ে থাকবো? এ ভগবান, কিছু তো উপায় বের করে দাও।
হঠাৎ বুড়িমা যখন হাতিকে জল দিতে যায়, তখন দেখে সেই বালতিতে এক বালতি দুধ ভরা। বুড়ি অবাক হয়ে যায় এবং সে বলে,
একই, এতে তো জলের বদলে দুধ ভরা। এতগুলো দুধ কোথা থেকে এলো?
এটা আমার তরফ থেকে তোমাকে দিলুম বুড়িমা। তুমি আমার অনেক খেয়াল রাখো, অনেক যত্ন করো, নিজে না খেয়েও আমায় খাওয়াও। এই জন্য তোমায় আমি রোজ এক বালতি করে দুধ দেব, তুমি সেইগুলো বিক্রি করে খাবে।
বুড়ি রোজ সকালবেলায় দুধের বালতি নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো আর সে সবাইকে বলতো, এটা হাতির দুধ। সবাই হাতির দুধ খাওয়ার জন্য দৌড়ে আসতো। কেউ পেতেও বা কেউ পেত না। রোজ সে হাতের দুধ নেয়ার জন্য অনেক লোক রাস্তায় দাঁড়িয়ে থাকতো। একদিন গ্রামের এক লোক বলে,
শোনো বুড়িমা, তুমি এইভাবে এক বালতি করে দুধ আনলে তো হবে না, কাল থেকে দুই বালতি দুধ আনবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, বলে তো দিলাম, এখন দুই বালতি দুধ কোথা পাবো?
এইটা বলে সে নিজের বাড়ি চলে যায়। হাতি তার মন খারাপ দেখে তাকে জিজ্ঞেস করে,
ও বুড়িমা, তোমার কি হয়েছে? তোমার এত মন খারাপ কেন? আর বলিস না, গ্রামের সবাই বলছে দুই বালতি দুধ না আনলে নাকি সবাই পাবে না। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না। ওহো, এই ব্যাপার! তুমি তো আমাকে আগে বলতে পারতে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে রোজ সকালে দুই বালতি দুধ দেব।
এইসব দৃশ্যটা গ্রামের এক লোক দেখে নেই এবং সেটা গ্রামের প্রধানকে বলে দেয়। প্রধান সেই বুড়ির কাছে যায় এবং সে হাতিটা তার কাছ থেকে কেড়ে নিয়ে আসে এবং ঘরে রাখে দেয়। প্রধানের বউ বলে,
এ বাবা, আছে, তুমি একটা হাতি কেন নিয়ে এসেছো?
এ এক জাদুই হাতে। এই হাত দিয়ে অনেক দুধ দেয়। এই রোজ সকালে দুই বালতি করে দুধ দেবে।
তুমি সত্যি বলছো? তাহলে তো সেই দুধগুলো বিক্রি করে আমরা বড় লোক হয়ে যাব গো। ভালোই হবে, আমি দামি দামি গয়না, সোনার গয়না বানিয়ে নেব।
তারা সকালবেলা উঠে দেখে সেখানে হাতির বদলে একটা মোটা ইঁদুর বাঁধা আছে, আর তাদের গোটা ঘর বাড়িতে পায়খানা করে রেখে দিয়েছে। এটা দেখে প্রধান তো অনেক রেগে যায়, প্রধানের বউ অনেক রেগে যায়। একটা ঝাঁটা নিয়ে প্রধানকে বাড়ি থেকে বের করে দেয়। প্রধানের অপমান সহ্য করতে পারে না এবং যেই লোকটা তাকে হাতের বিষয়ে বলে সেই লোকটাকে সে অনেক মারধর করে এবং গ্রাম থেকে বের করে দেয়। আর সেই হাতিটা আবার বুড়ির কাছে ফেরত যায় এবং বুড়ি সেই হাতে ডাকে নিয়ে অনেক দূরে চলে যায়।
এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং কমেন্টে জানাও কেমন লেগেছে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমাদের নামগুলো আমাদেরকে জানিয়ে দিও, যাতে পরের ভিডিও এই সাউট আউটে তোমাদের নামগুলো আমরা বলতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।